উজানের ঢল আর ভারী বৃষ্টিতে চেঙ্গি নদীর পানি বেড়ে খাগড়াছড়ি ও রাঙামাটির নিম্নাঞ্চল তলিয়ে গেছে। পানিবন্দী হয়ে পড়েছেন কয়েক হাজার পরিবার। রাস্তাঘাট ডুবে থাকায় বিপর্যস্ত জনজীবন। ইতোমধ্যে একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে।
চেঙ্গি নদীর পানি ঢুকে পড়েছে পাহাড়ি জনপদে, প্লাবিত নিম্ন অঞ্চল, ভোগান্তিতে বাসিন্দারা। উজানের ঢল আর ভারী বৃষ্টিতে নদীটির পানি বেড়ে খাগড়াছড়ির মহালছড়ি উপজেলার পাকিজাছড়ি মসজিদ কলোনি, চট্টগ্রাম পাড়া, ব্রিজপাড়া, সিলেটিপাড়া ও গরুবাজার তলিয়ে বিভিন্ন এলাকায় হাঁটু থেকে কোমর সমান পানি। ঘরবাড়ি ডুবে যাওয়ায় রান্নাবান্না বন্ধ হয়ে বিপাকে অন্তত তিন শতাধিক পরিবার। কালোপাহাড় এলাকায় পানিতে ডুবে এক শিশুর মৃত্যু হয়েছে।
ওখান থেকে পাড়ি ডলে এসে নদ নদীর পানি বেড়ে গিয়ে অনেক বসত বাড়িতে পানি ঢুকে যায়।
পানিবন্দী মানুষদের জন্য ইসলামিয়া মাদ্রাসায় আশ্রয়কেন্দ্র খুলেছে প্রশাসন। সেখানে দুর্গতদের জন্য খাবার, ওষুধ ও ত্রাণ পৌঁছে দেওয়া হচ্ছে। পাশাপাশি ক্ষতিগ্রস্তদের তালিকাও প্রস্তুত করছে উপজেলা প্রশাসন।
মহালছড়িতে কয়েকটি পরিবার, ছয়টি পরিবার পানিবন্দী হয়েছে। তাদেরকে আমরা মহালছড়ি দাখিল মাদ্রাসায় থাকার ব্যবস্থা করেছি এবং তাদের জন্য রাতে এবং আগামীকালের খাবারের ব্যবস্থা করা হয়েছে।
এদিকে ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢলে কাপ্তাই হ্রদের পানি বেড়ে তলিয়ে গেছে রাঙামাটির বাঘাইছড়ি, লংগদু, জুরাছড়ি ও সদর উপজেলা নিম্নাঞ্চল। ঘরবাড়ি, ফসলি জমি ও সড়ক ডুবে থাকায় ঝুঁকি নিয়ে চলাচল করছেন স্থানীয়রা। এমন পরিস্থিতিতে সোমবার দুপুরে কাপ্তাই বাঁধের ষোলোটি গেট খুলে দেওয়া হয়। দুর্গতদের সহায়তায় একটি কন্ট্রোল রুম চালু করা হয়েছে। ইতিমধ্যে শুকনা খাবার ও বিশুদ্ধ পানি বিতরণ শুরু করেছে প্রশাসন। মিরন আহমেদ, সময় সংবাদ।